তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো আজ যাচ্ছি শক্তিগড়। তো শক্তিগড়ে যে হ্যাপি সাঁতরা ক্যাবিনেট মিস্ত্রি হ্যাপি সাঁতরা হাতে যে নতুন ক্যাবিনেটটা হয়েছিল, নতুন ষোলোর sound Guru, তো আজ সেটা সেটিং আছে। তো সেটিংটা আছে ক্যাবিনেট মিস্ত্রির হ্যাপি সাঁতরার ভাই বাপি সাঁতরার হাতে। তো অনেকেই জানো বাপি সাঁতরাকে, তো বাপি সাঁতরা আমার মামা হয়, হ্যাপিও মামা হয়, যাই হোক। তো বাপি মামা সেটিং করবে, তো দেখতে থাকো। আর তার আগে যারা চেনো না, আমি গণেশ, আর তোমরা দেখছো ganesh patra ইউটিউব চ্যানেল। তো এই ধরনের মাই রিলেটিভ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই। তো বন্ধুরা দেখাবো এ টু জেড, কেমন বাজছে, কেমন প্রেসার, কেমন বেস ঠেলছে, পিছনে কেমন বেস, কেমন ওয়েট, তো এ টু জেড দেখাবো। একদম নতুন সেট আপ sound Guru. তো জায়গাটার নাম যতটা সম্ভব কামারপাড় কি এরকম কিছু একটা হবে, শক্তিগড়ের পাশেই। তো মোটামুটি হালকা জানি ঠিকানা, তো যেতে যেতে খবর নিয়ে নেবো। তো দেখতে থাকো আর এনজয় করো।
Sound Guru, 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 Shaktigarh, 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 Kumarpara, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. Purba Bardhaman জেলার শক্তিগড় কুমোরপাড়ার সাউন্ড গুরুর অপারেটর বলছি রে, ওদের মতো দশ বিশটা মাইক সাউন্ড গুরুর কাছে কিছুই নয়। আমি যখন ঝড় তুলি। Sound Guru, sound Guru, Shaktigarh, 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 Kumarpara, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
J J J Corbin, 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 Remix, Remix, Remix.